আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ আপনি শাম এবং ইয়ামানের মধ্যে বরকত দেন। আর ওই সময়ে নজদের অধিবাসীরা বলতেছে, ওয়াফি নাজদিনা, আমাদের নজদের কথা বলেন না ইয়া রাসূলুল্লাহ। কারণ রাসূলের জবান দিয়ে যাহা বাইর হবে তাই কবুল। সুবহানাল্লাহ। আর যেই বদদোয়া বাইর হবে, যার ব্যাপারে রাসূলুল্লাহ নারাজ হবেন, সে ধ্বংস। قال رسول الله صلى الله عليه وسلم: هناك الزلازل والفتن وبها يطلع قرن الشيطان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেখানে রয়েছে ভূমিকম্প, ফিতনা ফাসাদ সেখান থেকে বের হবে, নজদ থেকে, বর্তমান রিয়াদ থেকে বের হবে শয়তানের শিং। কি বের হবে? এই বর্তমান শয়তানের শিং 1100 হিজরিতে যে বের হয়েছে, আজকে 1446 হিজরিতে আইসিয়াও ওই শয়তানের শিংয়ের জ্বালায় মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান অতিষ্ঠ।
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومما رزقناهم ينفقون. وقال تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله الصبح بدا من طلعته والليل دجا من وفرته. صلى الله محمد صلى الله সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিক বেদিক থেকে আল্লাহর মহান অলির ডাকে সাড়া দিয়ে কিছুক্ষণ সময় অথবা একটি রাত্রি মাগরিব থেকে ফজর পর্যন্ত আল্লাহ এবং তার প্রিয় হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শোনার জন্য যে আল্লাহ আমাদেরকে এখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সে আল্লাহর শুকরিয়ার বাণী উচ্চারণ করে বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন, আনিসুল গারিবিন, রাহাতিল আশিকিন, মুরাদিল মুশতাকিন, শামসুল আরিফিন, সিরাজুস সালিকিন, সিরাজাম মুনিরা, ইয়াসিন, তাহা, মুজাম্মিল, মুদ্দাসসির, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে যে আল্লাহ আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়ার বাণী আবার বলি আলহামদুলিল্লাহ। আমি ভূমিকাতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটা আয়াতের শেষাংশ তেলাওয়াত করেছি, সূরাতুল বাকারা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, "ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।" অর্থাৎ সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই রিজিক দান করেছেন, সেই রিজিক থেকে, আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর জন্য দান করতে বলছে। এটা কিভাবে? আমার কাছে যদি পুরো এক বছরে 1 লক্ষ টাকা থাকে, কি থাকতেছে? 1 লক্ষ টাকা। আরো সহজে বলি, 50,000 টাকার যাকাত হলো 1250 টাকা, আর 1 লক্ষ টাকার যাকাত হলো 2500 টাকা। কত হাজার টাকা? এই 1 লক্ষ টাকার মধ্যে 2500 টাকা আমার না, আমার সম্পদের মধ্যে আটটা খাতের গরিব, অসহায়, এতিম, মিসকিনদের হক 1 লক্ষ টাকার মধ্যে 2500 টাকা ঢুকে গেছে। যতক্ষণ না পর্যন্ত আমার এই 1 লক্ষ টাকা থেকে 2500 টাকা যাকাত আদায়ের, দান সদকার, ফিতরা আদায়ের আটটা খাতের মধ্যে না দিব, ততক্ষণ পর্যন্ত আমার জন্য 97,500 টাকা হালাল হবে না। কথা কি বুঝতে পেরেছেন? এজন্য যাকাত তো আমরা দেই না। এতটুকু মনে রাখেন, 1 লক্ষ টাকার যাকাত হলো 2500 টাকা। আর এই 1 লক্ষ টাকার মধ্যে যে 2500 টাকা যাকাত আসছে, এই 2500 টাকা আমার না, এই আমার টাকার মধ্যে অন্যের হক রয়েছে। কার হক রয়েছে? গরিব, মিসকিন, অসহায়দের হক রয়ে গেছে।
এগুলো যতক্ষণ না পর্যন্ত আমি দেব না, ততক্ষণ পর্যন্ত আমার মাল হালাল হবে না। আর যার মাল হালাল না, সে যদি হারাম খায়, তার ইবাদত কবুল হবে? হবে না। এজন্য সহজেই এই যে ফিলিস্তিনের জন্য আমরা কত কান্নাকাটি করি, কত দোয়া করি, কই আমাদের দোয়াটা একটা বোম হইয়া ইসরায়েলের উপর পড়ছে নি?
না।
ইসরায়েলের সেনারা যে বোম মারে, এই বোমটা ঘুরি ইসরায়েলের গায়ে পড়েনি?
না।
তো দোয়ার কামটা হইলো কোথায়? কাইন্দা কাইন্দা চোখের পানি ফালাই। এমনও আছে তো মানুষ ইসরায়েলের বিরুদ্ধে, ফিলিস্তিনের পক্ষে আমরা উপস্থিত হই, কিন্তু দোয়া করতে ভালো লাগে না। কথা বলেন না কেন? দোয়া করেই তো অন্তত পক্ষে কিছু করতে পারো। কারণ এই সময় আমাদের ফিলিস্তিনের পক্ষে যায় যুদ্ধ করার অনুমোদন নাই। এই সময় আমাদের ফিলিস্তিনের পক্ষে যাইয়া যুদ্ধ করার মতো ইমানি শক্তি নাই। যতই বলি মুখের গরম দিয়া ওই মাঠে গেলে একবারে মাঠে গেলে কি করে দেবো? কারণ ওখানে তো আমার আপনজন কেউ নাই। আমি নিজে ক্যাম্প করতে হবে। কি করতে হবে? নিজে ক্যাম্প করতে হবে, নিজের খানা নিজে খাইতে হবে, না খানা না পাইলে রোজা রাখতে হবে। কথা বলেন না কেন? এটা আবেগ দিয়া ইমান আমল কিছু চলবে না। তবে হ্যাঁ, দোয়া করা যাবে, দোয়া করতে হবে, চেষ্টা করতে হবে। আর এই দোয়া দ্বারা হয়তোবা এখানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দোয়া করছে, যে কোনো একজন দোয়া কবুল হইয়া আল্লাহ ওই জালেমদেরকে ধ্বংস করে দিতে পারে। কথা বলেন না কেন? হ্যাঁ, আমরা এতটুকু তো করতে পারি, কিন্তু আমরা সবকিছুই করি, দোয়ার সময় আইলে উড়ে চলে যাই। এরকম করা যাবে? আমরা বুখারীর মধ্যে হাদিস খানা আসছে, 9084 নাম্বার হাদিস। বুখারী শরীফের মধ্যে হাদিস খানা দুইবার আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাম এবং ইয়ামান এই অঞ্চলের জন্য দোয়া করতেছেন। ওই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নজদ, বর্তমান রিয়াদের মানুষেরা সাহাবী। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা।" ও আমার পরওয়ারদিগার, আপনি শাম এবং ইয়ামানের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। এই শাম এবং ইয়ামান থেকে একদল সেনাবাহিনী তৈরি হবে। ওই সেনাবাহিনী মিলিত হবে ইমাম মাহদী আলাইহিস সালামের সাথে। ওই ইমাম মাহদী আলাইহিস সালামের ওই সেনাবাহিনী দিয়েই কাফের বেঈমানদেরকে নির্মূল করা হবে। তারপর ঈসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মদী হয়ে আসবে, ওই সেনাবাহিনীর দায়িত্ব নিবে। তখন জিহাদ হবে, তখন একটা কাফের বেঈমানও বাঁচতে পারবে না মুসলমান। সেইখানে পলাবে, সেই পাথরের নিচে কাফের পলাবে, যেই গাছের আড়ালে কাফের পলাবে, ওই গাছ বলে দিবে, মুসলমান এই যে আমার ভিতরে আছে। পাথর বলে দিবে, মুসলমান এই যে আমার কাছে লুকিয়ে রয়েছে। কথা বলেন না কেন? এই আজকের কঠিন পরিস্থিতি, এটি আমাদের হাতের কামাই। আমরা আল্লাহর থেকে দূরে, আল্লাহর হাবিবের সুন্নাহ থেকে দূরে। যতই আমরা পাঞ্জাবি লাগাই, যতই আমরা টুপি লাগাই, যতই আমরা পাগড়ি লাগাই, যতই নিজেদেরকে ইসলামী ও মুসলমান বলে দাবি করি, আমি আমার কথা বলি, আমার ভিতরে মুসলমানিয়ত নাই।
আমার ভিতরে যদি মুসলমানিয়াত থাকতো, আমার শত্রু যে মুসলমান ভাই, আমার কারণে, আমার নিজের সম্পদের কারণে, আমার ব্যক্তিগত কারণে যে আমার শত্রু, সেও আমার দ্বারা শত্রুতার শিকার হতো। যখন কোন মুসলমানের সাথে দেখা হবে, বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শত্রু যে আমার শত্রু ভাবে, আমি যদি তারে বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন, এখন ওই ব্যক্তি কি চিন্তা করবে, আমি তারে মারুম না আদর করুম? তাই বুঝেন তো আপনারা, সালাম দ্বারা নিরাপত্তা দেয়া। আল্লাহু আকবার বলেন। আমার শত্রু যদি আমাকে সালাম দেয়, তাহলে বুঝতে হবে সে আমাকে মারবে না, সে আমাকে আঘাত করবে না। আল্লাহু আকবার বলবেন না? এজন্য আমার মুসলমানদের মধ্যে সালামের প্রচলন করতে হবে। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন শাম এবং ইয়ামেনের জন্য দোয়া করলেন, ক্বালা রাবি আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ক্বালু, লোকেরা বলল, কোন লোকেরা? নজদ, বর্তমান রিয়াদ, এই রিয়াদ অঞ্চলের মানুষেরা বলল, ওয়াফি নাজদিনা, ও আল্লাহ রাসূল, আমাদের নজদের জন্য এবং বর্তমান রিয়াদের জন্য আপনি দোয়া করেন। বুখারীর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখানে কথাটা খেয়াল করবেন, ক্বালা রাবি বলল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার শাম এবং ইয়ামানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দোয়া করলেন। ক্বালা রাবি আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ক্বালু, ওই নজদের লোকেরা, বর্তমান রিয়াদের লোকেরা বলতেছে, ওয়া ফি নাজদিনা, ও আল্লাহ রাসূল, ইয়ামান এবং শামের জন্য দোয়া করেন, আমাদের নজদের জন্য দোয়া করেন। ক্বালা রাবি বলল, আব্দুল্লাহ ইবনে ওমর বলল, ক্বালা রাসূলুল্লাহ আকবার। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ আপনি শাম এবং ইয়ামানের মধ্যে বরকত দেন। আর ওই সময়ে নজদের অধিবাসীরা বলতেছে, ওয়াফি নাজদিনা, আমাদের নজদের কথা বলেন না ইয়া রাসূলুল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি? রহমাতুল লিল। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম এবং আল্লাহকে নিয়ে যারা বেয়াদবি করবে তাদের ব্যাপারে রাসূলুল্লাহ ছাড় দিবেন না। তাদের জন্য রাসূল রহমাতুল লিল আলামিন না, জালেমের জন্য রাসূলুল্লাহ রহমাতুল লিল আলামিন না। তবে হ্যাঁ, সে দুনিয়াতে কিছু অংশ পাইবে, দুনিয়াতে কিছু শান শৌকত, আরাম আয়েশ, টাকা পয়সা কিছু পাইবে, কিন্তু কবরে তার জন্য কিছুই থাকবে না। যেমন কাফেরদের জন্য রাসূলুল্লাহ রহমত, কারণ কাফেররা দুনিয়াতে সোনা দানা, টাকা পয়সা, ক্ষমতা, শৌর্য বীর্য সব প্রকাশ করতেছে কাফের বেঈমানরা। কথা বলেন না কেন? আজকের আমেরিকা, আজকের চীন, আজকের এরপর আপনি দেখান ভারত, এগুলো থেকে শুরু করে এরপর জাপান, এরপর দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, সব তো কাফের। কথা বলেন না কেন? এরা কি মুসলমান নাকি?
না।
চীনের প্রেসিডেন্ট কি মুসলমান?
না।
আমেরিকার প্রেসিডেন্ট কি মুসলমান?
না।
তো এখন কইবেন যে হেরাও কি রহমত পায়নি? হ্যাঁ, হেরাও রহমত পায়। মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি মারিফুল কোরআনের ব্যাখ্যার মধ্যে বললেন এই কথা, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি, যিনি আল্লামা তকি উসমানীর আব্বা, পাকিস্তানের মুফতি, উনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের জন্য রহমত, তবে এই রহমতটা হলো দুনিয়াতে টাকা পয়সা ক্ষমতা, এরা মারা গেলে এদের জন্য আর কিছু নাই। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
রাসূল কেন দোয়া করলেন না? قال রাবি বললেন, قال رسول الله صلى الله عليه وسلم: هناك الزلازل والفتن وبها يطلع قرن الشيطان। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেখানে রয়েছে ভূমিকম্প। নজদে কি আছে? নজদে আছে ভূমিকম্প, ফিতনা, ফাসাদ, সেখান থেকে বের হবে, নজদ থেকে, বর্তমান রিয়াদ থেকে বের হবে শয়তানের শিং। কি বের হবে? এই বর্তমান শয়তানের শিং 1100 হিজরিতে যে বের হয়েছে, আজকে 1446 হিজরিতে আইসিয়াও ওই শয়তানের শিংয়ের জ্বালায় মুসলমান, ধর্মপ্রাণ মুসলমান অতিষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।